আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
বাবা, বাড়ি কোথায় আপনার?
জি, আমার বাসা গাজীপুর।
গাজীপুর। আচ্ছা বাবা, যে কুফরির কারণে যে হার্টের সমস্যাটা আপনার হলো, বয়স কত আপনার যখন অপারেশন হয়েছে?
তখন আমার বয়স ছিল তেতাল্লিশ বছর।
তেতাল্লিশ বছর।
জি
একদম ওপেন হার্ট করতে হয়েছে, তাই না?
জি, ওপেন হার্ট করতে হয়েছে।
দেখান তো বাবা একটু দর্শকদের দেখান, মানুষ যেন বুঝতে পারে যে কুফরির দ্বারা মানুষের বুকের মধ্যে যে বিভিন্ন সমস্যা। ওটা খুলতে হবে না, ওটা খুলতে হবে না, উপর থেকে দেখালে হবে, উপর থেকে দেখালে।
জি জি,
ওরে বাবা! বন্ধুরা, এই এই বাবার এই বাবার কুফরির দ্বারা যে ওপেন হার্ট সার্জারি করতে হয়েছে, সে কিন্তু সম্পূর্ণ একদম কুফরি দ্বারা, আপনারা ভালো করে দেখেন, ওপেন হার্ট সার্জারি দ্বারা করতে হয়েছে। আজকে তার পরিবারের আমরা চিকিৎসা করলাম, ইনশাআল্লাহ আমরা শীঘ্রই এটা রেজাল্ট দেখতে পাবো এবং নেক্সট ভিডিও আমরা সেটা বলবো। কুফরি জাদু টোনার দ্বারা যে মানুষের হার্টের সমস্যা হয় এবং মানুষের ক্যান্সার পর্যন্ত হতে পারে, এই বিষয়টা আপনারা জেনে রাখবেন। এবং অবশ্যই আমরা যে স্ক্রিনে দেওয়া লক্ষণগুলো আপনাদেরকে দিয়েছি, সেই লক্ষণগুলো পড়ে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই ট্রিটমেন্ট গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আমরা সেই বাবার সাথে আরেকবার কথা বলবো। গাজীপুর কোন জায়গায় বাসা আপনার?
গাজীপুর তেরো নং ওয়ার্ড, আমাদের নাওজোর, নাওজোর গ্রাম, নাওজোর গ্রাম।
তেরো নম্বর তেরো নম্বর ওয়ার্ড। আচ্ছা আচ্ছা। তো বাবা কি সমস্যা হতো আপনার?
আমার মাঝে মধ্যে আমি মাথা ঘুরাইতো, পড়ে যাইতাম, আর হাত পা সবসময় ব্যথা করতো, বুকে জ্বালাপোড়া করতো, মাথা সবসময় ঘুরতো, কিছু ভালো খাইতে পারতাম না, ই করতাম না, ঘুরে ঘুরে পড়ে যেতাম আর কি। তখন মাঝে মধ্যে আমি কয়েকবারই এই কিছুদিন আগেও, মানে হার্ট অপারেশন আগেও পহেলা বৈশাখের দিন আমি মাথা ঘুরে পড়ে যাই আমার দোকানের সামনে। পড়ে গেলে সাথে সাথে আবার সেন্স ফিরে আসে, তারপর আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। সেখানে একটা অ্যানজিওগ্রাম করি, অ্যানজিওগ্রাম করার পরে যে ব্লক ধরা পড়ছে। তখন ডাক্তাররা মানে অনেক খোঁজার পরে আমার ব্লকটা ধরা পড়ছে, ধরা পড়ছে।
ডাক্তাররা কি বলছিল? তখন তো অবাক হয়ে গেছে ডাক্তার।
ডাক্তার অবাক হয়ে গেছে, অবাক হয়ে গেছে এবং তারা খুঁজে পাচ্ছে না, মানে আমার ব্লকটা খুঁজে পাচ্ছে না। তারপরে বললো যে শেষমেশ খুঁজে পাচ্ছে দুইটা ব্লক হয়েছে এবং ইমিডিয়েটলি তারা অপারেশন করতে বলছে আর কি। তখন আমি অপারেশন করার পরও বাসায় আসার পর থেকে পরও কয়েকদিন পর আমি সুস্থ ছিলাম, তারপর আবার মাথা ঘুরে পড়ে যাই, আবার এই একই সমস্যা দেখা দিতেছে। এখন হার্টের সমস্যা না কি সমস্যা আমি বুঝতে পারতেছি না। এখন হার্টের সমস্যা এর ভিতরে ভালো লাগে, কিন্তু মাঝে মধ্যে হাত পা চাবায়, ঘুরেন দেয় ঘুরেন দেয় মাথা ঘুরে পড়ে যায়, এটাই আমার সমস্যা।
আল্লাহু আকবার, আপনি ঠিক হয়ে যাবেন, সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি জি, আল্লাহ আল্লাহ আমাকে মাফ করুক।
হাজার হাজার মানুষ আপনার জন্য দোয়া করবে বাবা, এই দেশবাসী আপনার জন্য দোয়া করবে, আপনার পরিবারের জন্য দোয়া করবে,
জি জি জি, আল্লাহ আমাকে, জি, আমি সবার কাছে দোয়া চাই এগুলো যেন মানুষে কারো কাছে না, মানুষের না করতে না করতে পারে, আমি তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া জানাই এবং আমার সুস্থতা কামনা করি।
না করতে পারে।
আল্লাহ যেন সবাইকে সুস্থতা কামনা করে।
আমিন আমিন আমিন।
আমিন আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।